হাই বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করতে চলেছি Facebook এর যে নতুন আপডেট, একটা নতুন যেটা টুলস লঞ্চ করতে চলেছে ফেসবুক। এখনও যদিও বা সেটা পরীক্ষাধীন, তবুও সেই বিষয়টি সম্বন্ধে অনেকেই হ্যাঁ উদ্গ্রীব হয়ে উঠেছে যে আসলে এই টুলসটি কি। ফেসবুকের যে নতুন আপডেট, সেটি এই যে নতুন এই যে টুলসটি হলো, সেটি হলো কনটেন্ট মনিটাইজেশন টুলস। আমরা পূর্বে যারা ad on reels, instream ad এবং বোনাস এগুলো আলাদা আলাদা করে পেতাম, এখন এই টুলসটির মাধ্যমে থ্রি ইন ওয়ান, হ্যাঁ বন্ধুরা, তিনটি এই টুলস একসাথে থাকবে এই কনটেন্ট মনিটাইজেশন টুলসের মাধ্যমে। এখন আমাদের জানার বিষয় হলো যে তাহলে এখন যে এই যে নতুন এই টুলস, তাতে কি কি ক্রাইটেরিয়া থাকছে। হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ক্রাইটেরিয়া থাকবে, তবে তবে সেই ব্যাপারটি এখনো পরীক্ষাধীন। এখন এখানে যেটা শো করছে সেটা হচ্ছে জিরো অফ জিরো ক্রাইটেরিয়া, কিন্তু আমাদের মনে রাখতে হবে যে এই টুলসটি বিনা ক্রাইটেরিয়ায় দিয়ে দেবে না। যদি বিনা ক্রাইটেরিয়ায় দিয়ে দিত তাহলে এখানে জিরো অফ জিরো ক্রাইটেরিয়া লেখা থাকতো না। আমরা পূর্বে যখন যারা অ্যাড অন রিলস পেয়েছি তখন দেখা ছিল যে ইনভাইট অনলি, সেটি আমাদের যে রিলস ভিডিওর ভিত্তিতে সেটি দেওয়া হতো। যদি আমাদের রিলস ভিডিও কিছু যদি ভালো পারফর্ম করতো সেই বেসিকের উপরে অ্যাড অন রিলস দেওয়া হতো। এবং যেটা ইনস্ট্রিম অ্যাড, এবং সেটির ক্রাইটেরিয়া ছিল পূর্বে যে পাঁচ হাজার ফলোয়ার্স থাকতে হবে এবং ষাট হাজার মিনিট ওয়াচ টাইম থাকতে হবে আপনাকে, তাহলে ইনস্ট্রিম অ্যাড দেওয়া হবে। সেটি বিশেষ করে লং ভিডিওর ভিত্তিতে এটি দেওয়া হতো ইনস্ট্রিম অ্যাডটি। কিন্তু এই যে বর্তমানে যে এই যে তিনটি সেট আপকে একত্রে যে কন্টেন্ট মনিটাইজেশন টুলসের মাধ্যমে ফেসবুক লঞ্চ করতে চলেছে, এবং সেখানে আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যেহেতু এই তিনটি তিনটি টুলসকে এক জায়গায় একত্রিত করে একটি টুলসের মাধ্যমে লঞ্চ করতে চলেছে, তাহলে সেখানে এই যে ক্রাইটেরিয়াগুলো আমার দৃষ্টিভঙ্গিতে মনে হচ্ছে এবং সেগুলোকে অবশ্যই আপনারা একটু মনে করবেন যে রিলসের যে ব্যাপারগুলো ছিল, যে কিছু ভালো ভিডিও রিলস পারফর্ম করলে এবং সেখান থেকে অ্যাডন্সের যে টুলসটি আমরা পেতাম, সেটি এখানে ভালো করেই আমাদেরকে ভেবে নিতে হবে যে আমাদের রিলসও যেন ভালো ভিউ হয়, পারফর্ম করে। আর যে ইনস্ট্রিম অ্যাডের ক্ষেত্রে আমাদেরকে লং ভিডিওর ওপরও খানিকটা জোর দিতে হবে, তাহলে আর এখানেও আমাদের কাছে পারফর্মের ব্যাপার থাকছে সবের ক্ষেত্রেই এখানেও। আর আমাদেরকে কিছু কিছু ইয়ে আর কি পোস্ট, যেমন লেখা পোস্ট এবং ফটো পোস্ট, এগুলো সব করতে হবে, তাহলে আমরা এই সেট আপটি পাবো, নতুবা আমাদের পাওয়া খুব কঠিন হয়ে যাবে। যেহেতু এই তিনটি টুলসের সমন্বয়ে এই কনটেন্ট মনিটাইজেশন টুলসটি। তো আশা করি আমরা এই কাজগুলো ভালোভাবে করব, না হলে কিন্তু আমাদেরকে পেতে একটু দেরি হবে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। পরে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।